নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি অ্যাডেনিয়ামের ওপরে হবে, কিন্তু তার আগে আমি আমার এই বোগেনভিলিয়া গাছটাকে আপনাদের একবার দেখাবো। দেখুন কত সুন্দর ফুল এসে গেছে গাছটাতে, আর ফুলগুলো কিন্তু যে ব্র্যাক্টগুলো ভীষণ বড় বড়, আর এখানে সাদা রঙের পাশাপাশি এখানে পিঙ্ক কালার, কোনো কোনো ফুলে আবার এই পিঙ্ক কালার এবং সাদা কালার একসাথেই দেখা যাচ্ছে। তো গাছটাকে আমি কি করেছি, এই যে গাছটার প্রকৃতি, এই গাছের এই ডালগুলো প্রচণ্ড লম্বা হয়ে যায়, তো আমি এটাকে দড়ি দিয়ে খুব সুন্দর করে গোল করে একটা টোপিয়ারির মতো বেঁধে দিয়েছি। এবং দেখাই আপনাকে গাছটা, এই যে কি সুন্দরভাবে গাছটাকে বেঁধে দিয়েছি এবং গাছটাতে কিন্তু ফুল আসছে। এই ভিডিওতে অ্যাডেনিয়াম গাছের সম্পর্কে কয়েকটি বিষয় আপনাদের বলবো, যেগুলো ফলো করলে পরে আমরা অ্যাডেনিয়াম গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল তো পাবোই, এবং সেই সাথে গাছের একটা খুব সুন্দর সার্বিক যে শেপ, সেই শেপটা দিতে পারবো। তো বন্ধুরা, আমাদের অনেকের বাড়িতেই অ্যাডেনিয়ামের গাছ রয়েছে এবং অ্যাডেনিয়াম গাছ যেটা বীজ থেকে মূলত আমরা তৈরি করি, অ্যাডেনিয়াম ওবেসাম যার নাম, সেই অ্যাডেনিয়াম ওবেসাম যদি খুব সুন্দরভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু অত্যন্ত সুন্দর লাগে। দেখুন আমার গাছটাকে একটু ওপর থেকে দেখাই, কত সুন্দরভাবে আমি গাছটাকে তৈরি করেছি। তো কিভাবে এইভাবে তৈরি করতে হবে, দেখুন প্রত্যেকটি গাছের একটা নিজস্ব বৈশিষ্ট্য থাকে। যদি আমরা সেই বৈশিষ্ট্যটি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি তবে গাছটি কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর লাগবে। অ্যাডেনিয়ামের যেটা বৈশিষ্ট্য সেটা হলো এর যে পুরনো ডালগুলো থাকে সেই ডালগুলোতে কিন্তু খুব ভালো মানের ফুল হয় না, এবং ডালগুলো যখন বেশ কিছুদিনের হয়ে যায়, বিশেষ করে 1 বছর বা 2 বছর, সেই ডালে কিন্তু ফুলের সংখ্যাও কমে যায়। তো এর জন্য আমাদের অ্যাডেনিয়াম গাছে মূলত ডালগুলোকে প্রুনিং করতে হবে, অর্থাৎ কাটাই ছাঁটাই করতে হবে। এই সাথে আরও একটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হলো অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং। তো কিভাবে করব সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে খুব অল্প সংক্ষিপ্তভাবে আমি বর্ণনা করছি। অ্যাডেনিয়াম গাছের এই প্রুনিংটা আমরা করতে পারবো তখনই যখন গাছ এরকম 2 বছর, 2.5 বছর বা 3 বছরের হবে, আর এই রকম মোটা কডেক্স থাকলে তবেই আমরা কিন্তু নির্ভয়ে, অর্থাৎ কোনো রকম ভয় ছাড়াই এই প্রুনিংটা করে নিতে পারবো। কিন্তু গাছ যদি খুব কম বয়সের হয়, অর্থাৎ 6 মাসের বা 9 মাসের বা বড় জোর 1 বছরের, এই রকম গাছে আমরা প্রুনিং না করাটাই স্বাভাবিক, আমার অভিজ্ঞতায় যেটা আমি বুঝেছি। কারণ এই ধরনের গাছে প্রুনিং করলে পরে ডাল আসতে অনেকটা সময় লেগে যায়, অর্থাৎ ব্রাঞ্চ বেরোতে অনেকটা সময় চলে যায়। বা অনেক সময় দেখা যায়, আমি প্রথম অবস্থায় করেছিলাম, তো তখন আমার যেটা হয়েছিল যে অনেক গাছে কিন্তু ব্রাঞ্চই আসেনি, আসতে অনেকটা সময় লেগে গেছিলো। তো মোটামুটিভাবে গাছটা ম্যাচিওর হতে হবে, তাহলেই আমরা এরকমভাবে প্রুনিং করে দিলে এত সুন্দরভাবে কিন্তু ডাল বেরিয়ে আসবে এবং এইভাবে কিন্তু ফুলের দেখা মিলবে। দেখুন প্রত্যেকটি ডালে কিন্তু এই যে কুঁড়ি দেখা মিলছে এবং প্রত্যেকটি কুঁড়ি কিন্তু ধীরে ধীরে এইভাবে ফুটছে। তো এটা খুব একটা সুন্দর শেপ দেওয়ার জন্য আমরা এই কাজটা করব। তো এই কাজটা আমরা কবে করব? আমরা ঠিক ফেব্রুয়ারি মাস বা মার্চ মাস নাগাদ এই কাজগুলো শুরু করব। তবে মে মাসে কি করা যাবে না? হ্যাঁ, মে মাসেও করা যাবে। হ্যাঁ, যাদের গাছ ভাবছেন যে ভালো ফুল হচ্ছে না, তারা কিন্তু এইভাবে প্রুনিং করে দিতে পারেন। তবে প্রুনিংয়ের পাশাপাশি যদি রিপোর্টিং করা হয় তাহলে পরে খুব ভালো হয়। তবে রিপোর্টিং সবসময় আমাদের করা সম্ভবপর হয় না। সেক্ষেত্রে শুধুমাত্র প্রুনিং করে আমরা যদি এই টবের মাটিতে কিছুটা খাবার দিয়ে দিই, তাতেও কিন্তু খুব ভালো ফুল হবে। আর যদি আমরা প্রুনিং এবং রিপোর্টিং দুটোকেই করতে পারি তাহলে তো খুবই ভালো হবে। তো আমার এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটাকে আমি এটাকে প্রুনিং এবং রিপোর্টিং দুটোই করেছিলাম। তো বর্তমানে কিছু গাছ রয়েছে, সেই গাছগুলো টব থেকে একদম টবের সঙ্গে এমনভাবে সেট হয়ে গেছে যে টব থেকে বের করতে পারছি না। তো গাছগুলোকে ফার্স্ট টাইম আমি কি করেছি, এখানে দেখুন প্রুনিং করে দিয়েছি, একদম হার্ড প্রুনিং করে দিয়েছি, দেখতেই পারছেন। তো প্রুনিং করার পরে এখানে আমাদের যেটা করতে হবে আপনাদের দেখাচ্ছি। এই যে প্রুনিং করা যে ডালগুলো, এই ডালগুলোতে আমি সাফ ফাঙ্গিসাইড পাউডার লাগিয়ে দেব। আর সেই সাথে সাথে আমরা এই গাছে একটা খাবার প্রয়োগ করব, যে খাবার প্রয়োগের ফলে এই গাছের ব্রাঞ্চগুলো খুব দ্রুত গতিতে বেরিয়ে আসবে। চলুন বন্ধুরা, আমি প্রথমে এই সাফ ফাঙ্গিসাইড পাউডার আমরা কিভাবে এই গাছের লাগাচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি, আর তারপরে কি খাবারটা এই মুহূর্তে দেবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আমাদের এই যেখানে আমরা প্রুনিং করব এই গাছগুলোকে আমি আজকেই প্রুনিং করে দিয়েছি অ্যাডেনিয়ামের। তো এইগুলোতে আমরা সাফ ফাঙ্গিসাইড পাউডার দেবো। তো সাফ ফাঙ্গিসাইড পাউডার আমরা কি করব, এরকম সামান্য পরিমাণ সাফ ফাঙ্গিসাইড পাউডারকে নিয়ে এর সাথে জল মিশিয়ে এরকম একটা পেস্ট তৈরি করে নেব। এবার এই পেস্টটা আমরা কি করব, এরকম আঙুলের সাহায্যে নিয়ে এইরকমভাবে লাগিয়ে দেবো। তো খুবই সহজ একটা ব্যাপার। এইভাবে আমরা কি করব, প্রত্যেকটা কাটা স্থানে এইভাবে লাগিয়ে দেব। তাহলে কি হবে, এই জায়গাগুলো থেকে আর কিন্তু ডাইব্যাক বা ছত্রাক লেগে এই ডালগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বা পচে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। অর্থাৎ এটাকে হলো আমাদের এই যে গাছ, এই গাছে আমরা এখন কি খাবার দেব। তো খাবারের ব্যাপারটা অনেকেই আপনারা বলেন, তো খুব সহজ একটা খাবার আজকে আমি আপনাদের বলবো, সেটা হচ্ছে NPK 10-26-26। তো কতটা পরিমাণে দেবো NPK 10-26-26? এরকম একটা 10 ইঞ্চি টবের জন্য আমরা হাতের মাপটা দেখাই, ঠিক এই রকম এ কটা দানা আমরা কি করব, এই একটা টবের জন্য দেব। কিভাবে দেব? এরকমভাবে আঙুলের সাহায্যে দেখুন দানাগুলোকে আমরা টবের চারি সাইড দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। তো এই 10-26-26 দেবেন এবং অবশ্যই এটা দেওয়ার পরে জল দিতে হবে। আমরা যখনই গাছে সার দেব তারপরে আমরা জল দিতে কখনোই ভুলবো না, এই জলটা দিয়ে দেবো। তো এখানে দেখুন আমি বোতলে জল এনে রেখেছি, তো জল দিয়ে দিচ্ছি। তো এই সামান্য কয়েকটা ব্যাপার যদি আমরা একটু অ্যাডেনিয়ামের জন্য ফলো করি তাহলে কিন্তু অ্যাডেনিয়াম গাছে আমরা প্রচুর সংখ্যায় ফুল পাবো। অনেকেই আছে অ্যাডেনিয়াম গাছে জল লাগে না, জল লাগে না এরকম কথা বলেন, তবে আমি দেখেছি অ্যাডেনিয়াম গাছের এই যে মাটি, এই মাটিটা কিন্তু যদি আর্দ্র রাখা যায় তাহলে কিন্তু গাছের চেহারাটাও যেমন সুন্দর থাকে, ভীষণ সবুজ থাকে, আর সেই সাথে গাছে কিন্তু প্রচুর সংখ্যায় কুঁড়িও আসে। আর অনেক সময় দেখা যায় অ্যাডেনিয়াম গাছে যে কুঁড়ি আসার পরে কুঁড়ি ঝরে পড়ে যায়। তো জল যদি আমরা মোটামুটিভাবে দিই, অর্থাৎ বুঝে দিতে হবে, যদি আমরা এটাকে মরু গোলাপ বলি, অর্থাৎ জল কম লাগে, একদম সঠিক কথা, কিন্তু জল দিলে পরে অর্থাৎ মাটি যদি আমরা একটু আর্দ্র রাখি, সবসময় ভেজা ভেজা রাখি, তাহলে কুঁড়ি ঝরে পড়ে যাওয়ার সমস্যাটা যেমন রোধ করবে, সেই সাথে গাছ সবুজ থাকবে, গাছে প্রচুর সংখ্যায় কুঁড়ি আসবে। তো বন্ধুরা এই কাজগুলো করুন, খুব ছোট ছোট কাজ কয়েকটা, এরকমভাবে যদি আমরা গাছের যত্ন করি তাহলে অবশ্যই অবশ্যই প্রচুর সংখ্যায় ফুল আমাদের প্রত্যেকের বাগানেই ফুটবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।